নমস্কার দাদা ভাই, ফের আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। সেই ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা এত সুন্দর লাগবে আপনাদের ধারণা করা যায় না। যে ভিডিওটা আমাদের হচ্ছে গিয়ে আমাদের সল্টলেক সেক্টর থ্রিতে এত সুন্দর একটা হোমিওপ্যাথিক যে একটা হসপিটাল রয়েছে, সেই হসপিটালটি আপনারা ফ্রি ট্রিটমেন্ট করতে পারেন এবং প্রত্যেকটা লোক আপনারা সেখানে যেতে পারেন। আপনাদের যাওয়ার জন্য টোটাল আপনাদের অ্যাড্রেস আমি বলে দেবো, কীভাবে যাবেন, কীভাবে সেখানে যাবেন, যে ট্রিটমেন্ট করবেন, পুরো টোটালটা আপনাদের একদম। আপনারা এই হসপিটালটি যাওয়ার জন্য বিধাননগর স্টেশন থেকে আপনারা অটোয় যেতে পারবেন বা বাসেও আপনারা যেতে পারবেন। একদম বিধাননগর স্টেশনের নিচ থেকেই, নিচেই আপনাদের ওখান থেকে বাসে বা অটোয় উঠে আপনাদের হসপিটালের সামনে নামিয়ে দেবে। নামানোর সঙ্গে সঙ্গে দেখবেন একটা গেট পড়বে, তার সামনে দেখবেন দু নম্বর একটা কাউন্টার আসবে, ওখান থেকে আপনারা টোকেন নাম্বার নিয়ে নেবেন। টোকেন নাম্বারটা নিয়ে আপনারা সঙ্গে সঙ্গে হসপিটালের ভিতরে এন্ট্রি হয়ে গেলেন। এন্ট্রি হয়ে আপনারা সুন্দর করে চলে যাবেন এই ঘরটিকে ভিতরে। এই ঘরটির ভিতর থেকে এখানে চলে আসবেন। এসে আপনারা দেখুন অ্যাকাউন্ট কাউন্টার রয়েছে, এখান থেকে আপনারা টিকিটটা নিয়ে চলে আসবেন। এখানে আপনারা যে কোনো ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে আপনারা চলে আসবেন ঠিক এই মেডিসিন ঘরে। এখান থেকে আপনারা ওষুধটা সঙ্গে। আমি যে কথাটা বলছি এটা কিন্তু প্রত্যেকটা লোকে ফলো করবেন। এটা কেন কি এই যে হোমিওপ্যাথিক যে চিকিৎসাটা, এটা কিন্তু খুব সুন্দর চিকিৎসা। কেন কি আমরা প্রত্যেকটা যে রোগ নিয়ে যাই আমরা মানুষে, সেটা কিন্তু এক একমাত্র নির্মূল হতে গেলে এই হোমিওপ্যাথিক কিন্তু আপনাদের সাহায্য নিতে হবে। তাহলে কি হবে, যে রোগটা গোড়া থেকে পুরো একদম সুন্দরভাবে একদম মুছে যাবে, সেই রোগটা কিন্তু আর থাকবে না। এটা কিন্তু হোমিওপ্যাথির একদম খুব সুন্দর একটা পদ্ধতি। তাই বলছি দাদা, আপনারা প্রত্যেকটা লোকে আসুন সল্টলেক সেক্টর থ্রিতে, সেখানে এসে আপনারা কিন্তু এই ডাক্তার দেখাতে পারবেন এবং ওষুধ নিতে পারবেন। এইটুকু বলে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।